দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই। এ দুধ কত?
দুই বেলা ভাই 21 মতো ভাই। ভাই
21। বয়স দুই দাঁত। বাছুর বেটা না বেটি? বেটি। কত চাচ্ছিস এটা?
কি ভাই দাম তো ভাই 330।
কত চাইছিস? 330।
হ্যাঁ ভাই
কত উঠলো এখন পর্যন্ত দাম?
দাম কয় মানুষ 40 42
40-42 কয়, 240-42 কয়। কেমন টার্গেট কেমন?
আড়াই পার।
আড়াই পার। 40-42 কয়, আড়াই পারের টার্গেট। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বাছুর কই? আইসছে?
আইসো।
এখনো আইসে নাই,
না না না, এলা গাড়িতে আছে।
গাড়িতে আছে। বয়স কি গরুটার?
হ্যাঁ, বয়স কেবল জুয়ান হচ্ছে 8টা।
বয়স জুয়ান হচ্ছে। বেটা না বেটি বাচ্চা?
বেটি বেটি বেটি।
দুধ কেমন? 15টা। কত এটা দাম রাখিছেন?
দাম চাওয়া দাম 2 লাখ।
2 লাখ। চাওয়া দাম 2 লাখ। দাম কইছে কেউ?
60 65।
60-65 বলতেছে। 160-65 বলতেছে। চাওয়া দাম 2 লাখ। আমরা দেখছিলাম আমবাড়ী হাটের যে গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি
ভোল্টেজ ভোল্টেজ।
বাছুর কই?
এই যে বেটা বাচ্চা ভাই,
ওইটা? হ্যাঁ ওইটা। আর দুধ কেমন এটা?
দুধ আছে 12 ভাই, 6 দাম
12। বয়স 6 দা। তো কত দাম রাখছিস? কত?
180।
180। কত করছে?
দাম বলে 150 55
150-55। কেমন টার্গেট কেমন?
65।
165। 165 টার্গেট। দেখি আমরা বেশ কিছু দুধের গরু এখানেও আছে আরেকটি, দেখি আমরা, এটার একটু তথ্য নেই।
বেটি বাচ্চা ভাই? বেটি। দুধ কেমন গাভীটার? 12-13 দুধ। বয়স? জুয়ান। কত দাম রাখছেন এটা? ওই যে উনার? আচ্ছা, করে ওটা কার? কত চাইছিস?
জোড়া জোড়া জোড়ার ভিডিও দেন।
ওইটার দাম চাচ্ছি 180।
180। আর এটা এটা
60।
এটা 60।
3 লাখ হলে জোড়া দিয়ে দেবো।
কত?
3 লাখ
3 লাখ হলে জোড়া দিয়ে দিবি।
জোড়া, 3 লাখ।
এটার দুধ কত?
দুধ আছে দুই বেলা 11।
বয়স?
বয়স হয় নাই।
ও দাঁত এখনো দাঁত হয়নি। বাচ্চা এটা
বাচ্চাটা বেচাইবে 2 লাখ।
বেটা না বেটি?
বেটা
বেটা। কেমন যেন একটু সন্দেহ সন্দেহ লাগলো আমার কাছে, কেমন যেন সন্দেহ সন্দেহ লাগলো। তোরা একটু কম করে কইলি। সত্যি
3 লাখ টাকা লাগে যা নিবে জোড়া, তা গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
3 লাখ?
হ্যাঁ, 3 লাখ দিয়ে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
বাজার ঘাট খারাপ না?
তো বাংলাদেশের যেই সীমানা যাইবে সেই সীমানাতে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
10,000 লাগলে 10,000ও গাড়ি ভাড়া দিয়ে দেবো।
হ্যাঁ, বাংলাদেশের শেষ সীমা গেলে তো 25,000 টাকা গাড়ি ভাড়া দিলে টাকা তো 25,000 গরু
25,000, 25,000,
হ্যাঁ, তখন কি হবি?
দিতে পারবো?
25,000 দিয়ে দেবো।
25,000 টাকা করে পাবো?
পাবো। হ্যাঁ
আর নে ভাষা গরু।
হ্যাঁ,
দিলে দে।
একটা তিল পরিমাণ মোর গরু নিয়া টিয়া নিশ্চিন্তাই নেবো।
হ্যাঁ, নিশ্চিন্তে নিয়ে নিশ্চিন্তে বেচিব।
হ্যাঁ, নিশ্চিন্তাই নেবো বলে একটা গরুর কোনো খেত থেকে শুরু করিয়া
2,000 আশায় নেবো ভাই, কথা নাই।
হ্যাঁ
এই জিনিসটা কোনো পাবো না বলে কোনো মনে খিটখিটি থাকেছে ওলানের মোর অনপক্ষে মাইসের গরু গরু নি
না না না, ঠিক আছে, দে দোয়া করে হাত তুলে। তোর গরু লাভ হয়েছে ভাই, মুখ লস
দে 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 দে
লাভ তো হবার হইবে। গরু অদাত গরু বাছুর ভালো, দুধ
দে
দে দে, হাতে তুলে দে, দে হাতে তুলে দে, দে।
আছে 10-11 কেজি।
ধর, দোয়া করে হাত
তুলে দাম তুলে
তুলে দাম চাইলে কাম হবে, একবার কয়ে ছাড়ি দে।
কইলো এখন আমার আর উপর দিয়ে কোয়া যাবে।
নিজের লোক
রে এই এই তুই আয়,
লাভ আছে না, লাভ আছে না, লাভ আছে না,
কম কি আছে কইছে যে
তুলে দাম চাইলে হবে বা হারাতে বেচা
এই বেঁচে গেলে হবে না, যা পুষবে থাক দেবো
যা খুশবে।
একদম না, বেঁচে নেবে দেওয়া যাবে না।
আর বেচাইলে হবে না, বেচাইলে দেওয়া যাবে না। বয়স কি?
ভাই নতুন জুয়েন 6 হাজার ছিল, জুয়েনের খেয়ে উঠছে 8 দাঁত হচ্ছে, 8 দাঁত হচ্ছে।
6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা ষাঁড় বাচ্চা। জি ভাই, দুধ দুই টাইমে 18 লিটার ভাই, 17-18 দুই বেলা।
দুধ কেমন? দুধ 17-18 দুইবারে।
কত চাইছেন এটা?
চা দাম 2,10,000।
2,10,000। কত কছে?
জি, 60 বলে ভাই, 160 ভাই।
160। তো বেচা কেনা
বেচা কিনা 80 পর্যন্ত টার্গেট আছে, দেখা যাক কত কি হয়।
দেখা যাক পর
1,80,000।
1,80,000 পর্যন্ত টার্গেট। আচ্ছা, দুধ কেমন? আসসালামু আলাইকুম। দুধ কেমন?
দুধ 16 কেজি, বয়স 6 দাঁত।
16 কেজি। আর বয়স? 6 দাঁত। বাছুরিটা ওইটা মেয়ে না বেটা?
বাছুর ওইটা বেটা।
বেটা। তো কত চাইছেন এটা দাম?
দাম 250 চাই, 2.5 লাখ।
250, 2.5 লাখ। কত বলতেছে?
74 পর্যন্ত বলতেছে।
170 পর্যন্ত বলতেছে। কি দুই ভাঙে হবে না, না দুইয়ের উপর যেতে হবে?
না, হ্যাঁ, উপরে যাওয়া হবে।
উপরে যেতে হবে না? দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার
এতদিনই নামাজ আছে।
আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।